একটা গ্যারেজ সেল সারপ্রাইজে ভর্তি থাকতে পারে। ওয়াও, এখানে অনেক জিনিস আছে। আমার স্কুটারটা চাই। এটা তোমার সুন্দরী, কিন্তু প্রথমে টাকা দাও। $100? এত কেন? তার কাছে খালি $1 আছে। এই নাও। এটা স্কুটারের জন্য যথেষ্ট না, কিন্তু এটা একটা পুরনো বাইসাইকেলের জন্য যথেষ্ট। এই জিনিসটা কি? এটা কি আদেও চলে? ঠিক আছে, এটা একটা ডিল, একটা ভালো ডিল। সেলারটা $1 পেল আর জেন একটা রাইড পেল। চলো যাই, কিন্তু বাইকটাতে কিছু কাজ করতে হবে। চলো পেইন্টিং করা শুরু করি।
Uh-huh.
একটা পিঙ্ক বাইসাইকেল খুব ভালো লাগবে আর ইউনিক। যদি ঠিক, আমার একটা ছোট্ট বাড়ি বানানো উচিত যার চাকা থাকবে। হেই নিকি, চলে এসো। আমরা আমাদের নিজেদের জন্য একটা মুভিং হাউস তৈরি করব। আর বোর্ড আনতে ভুলে যেও না, আমি অপেক্ষা করছি। চলো এবার বিল্ডিং প্ল্যানটা করে নিই। আমাদের সব ডিটেলগুলো মাথায় রেখে করতে হবে। ওয়াও, ভালো ভেবেছো। তুমি সত্যিই একজন আর্কিটেক্ট। আমরা একটা বাইসাইকেল হাউস তৈরি করব। দেখে মনে হচ্ছে একটা ক্যারেজ। চলো এটা করা যাক। পেস্টি আর প্ল্যানের প্রথম পয়েন্ট হলো ফ্রেম। চলো মার্ক করে নিই আর কাঠের প্যানেলে সেইগুলো লাগিয়ে দিই।
Uh-huh.
আর এখন দেয়ালটা কাটার সময়। কনস্ট্রাকশনের জিগস খুব দরকারি জিনিস। হয়ে গেছে। এখন কি জেন, এই ওয়ালটাকে ওপরে তোলো। বাড়িটাকে আরামদায়ক করতে হবে। চলো আউটলাইনটা মার্ক করে নিই আর তারপরে এটা কেটে দিই। আমরা এটা করে ফেলেছি। বেসটি আর দ্বিতীয় দেয়ালটাতে একটা ছোট্ট জানালা করতে হবে। শুরুটা খুব ভালো হলো। এখন আমরা এই দেয়ালগুলোতে কাঠ লাগাতে পারি। জেন এটার দায়িত্ব নিচ্ছে, তার কাছে তার ড্রিলটা আছে। আর নিকিও একদম বেস্ট। আমরা স্পেলিংটা চাই না, এর মানে আমাদের দেওয়ালের ধারটা ঘষে নিতে হবে। আমরা এটা করে ফেলেছি। ভালোই দেখতে লাগছে। নিকি, এটা ওপরে থাকবে, এটাকে ওপরে লাগাও আর সেলফ ট্যাপিং স্ক্রু দিয়ে সিলিংটা আটকে নি। খুবই সহজ।
Uh-huh.
আর এই যে বড় জানালাটা, এটা আপ ডাউন করবে। খুব ভালো জেন। এবার সরো, আমি উইন্ডো সিলটা বানিয়ে নিই। হিঞ্জেসগুলোকে আটকে চেক করে দিই। আমাদের বাড়িটা কালারফুল হওয়ার দরকার। চলো কিছু পেইন্ট করি। পিঙ্ক আর ইয়েলো পারফেক্ট লাগবে। চলো ফ্লোরে একটা রাগ পেতে দিই, এটাকে নরম করার জন্য। খুবই নরম। আর কিছু বালিশ এটাকে আরো আরামদায়ক করার জন্য। ঠিক আছে, এরপরে কি? ওয়ালপেপার। টার্কুইজ দেয়াল খুবই সুন্দর লাগছে। আর জেন সিটটা বানাবে। এটা যতটা সম্ভব খুব নরম হবে। স্টেনসিল অনুযায়ী ফেব্রিকটাকে কেটে নিতে হবে আর একটা সুন্দর কভার তৈরি।
এই রাফেলগুলো দেখো। তোমার কি এটা পছন্দ নিকি? আমার এটা খুব পছন্দ হয়েছে। এটা খুব সুন্দর, দেখে মনে হচ্ছে জানলাতে পর্দা লাগবে। চিন্তা করো না, নিকি জানে যে এটা কিভাবে করতে হয়। জানলার চারিপাশে স্টেপলার দিয়ে ফেব্রিকটাকে আটকে দিই আর তারপর খুব সুন্দরভাবে এটাকে সাজাই রিবন আর আর্টিফিশিয়াল আইসক্রিম দিয়ে। এটা খুব ভালো আইডিয়া নিকি। আর সাইডের দেওয়ালগুলোতে গ্রিন পর্দা লাগাই। এগুলোকে খুব সহজেই তুলে নেওয়া যাবে সিনারি এনজয় করার জন্য। নিকি, সাহায্য করো। এই ক্যাম্পারটা রয়্যাল ক্যারেজের মতন লাগছে। চলো উইন্ডো শিল্ডটাও লাগাই। এটাকে উজ্জ্বল আর নরম বানাই। এটা দেখতে খুব ভালো লাগছে। দাঁড়াও, এখন বিউটি ব্রেক নেওয়ার সময়। আমরা কাজ করছি মানে এটা না যে আমরা নিজেদের সুন্দর করতে পারি না, কিন্তু বিউটি প্রোডাক্টগুলো ছড়িয়ে রয়েছে।
Oh.
এখানটা পরিষ্কার করতে অনেক সময় লেগে যাবে। কি সমস্যা জেন? কি বাজে অবস্থা হয়ে আছে দেখো। তুমি আমাকে ছাড়া কিভাবে করবে বেস্টি? এই নাও, এটা তোমার নতুন বিউটি জোন।
Uh-huh. Yeah.
এটা খুব অসাধারণ আইডিয়া। পেপার ব্যাগ দিয়ে সুন্দর সেলফ বানানো যায়। বাড়িটা একদম পারফেক্ট লাগছে। আর ফাইনাল টাচ, চলো হুইলস আর হ্যান্ড লেবারটাকে সাজাই। বাইসাইকেলের কন্ট্রোল ইউনিটে একটা শাইনি পিস লাগানো উচিত। এটা নিয়ে ঘুরতে যাওয়ার জন্য আর অপেক্ষা করতে পারছি না। ঠিক আছে, আমার মনে হচ্ছে আমি কিছু ভুলে যাচ্ছি। অবশ্যই, একটা ফুল ভর্তি বাস্কেট। জার্নিটা খুব সুন্দর হবে। আমরা এই চাকাটার কি করি? এটা খুবই সোজা ব্যাপার। আমাদের খালি জেনের আইডিয়াটা কপি করতে হবে। আমি এটা নিচ্ছি, ঠিক আছে।
Uh-huh.
চলো ফ্লাফিগুলো দিয়ে স্পোকসগুলোকে সাজাই। বলা, এটা এখন অনেক বেশি সুন্দর লাগছে। চলো আমরা আমাদের জায়গায় বসে পড়ি আর চলো অ্যাডভেঞ্চার শুরু করি। ভ্রুম ভ্রুম। বাইসাইকেল জার্নিটা এখন শুরু হয়েছে। ব্রেক নেওয়ার জন্য এটা দারুণ জায়গা। এই জায়গাটা খুব সুন্দর। আমার খুব খিদে পেয়েছে। নিকি, জেন, আমরা এখানে লাঞ্চ করব। হ্যালো, আমাদের সব থেকে বড় পিৎজাটা চাই। জঙ্গলের মধ্যে সার্ভিসটা খুবই ভালো। আমাদের ফ্লেভারফুল পিৎজাটা চলে এসেছে। চলো শুরু করো। কি সুস্বাদু। বাইরে বসে অন্য কিছু খাওয়ার থেকে পিৎজা খাওয়াটাই অনেক বেশি ভালো। ভালো ব্যাপার যে আমরা সোডা এনেছিলাম। ফেউ, আমার পেট ভরে গেছে। নিকি, এই ক্লাউডটা দেখো, বৃষ্টি হচ্ছে। কিন্তু রেস্কিউ প্ল্যান রেডি আছে। চলো জানালাটা ফিল্ম দিয়ে ঢেকে দিই। এখন আর জলটা বাড়ির ভিতরে আসতে পারবে না। এটা ভালোভাবে আটকে গেছে। নিকি, চলো পর্দাটাকে নিচে নামিয়ে দিই। আগেই হয়ে গেছে। জেন, এই বাজে ওয়েদারে ক্যাম্পারটা খুব ভালো হয়েছে। সামনে একটা বড় ট্রিপ আছে। শুরু করার আগে কিছু সেলফি নিয়ে নিলে কেমন হয়?
Uh-huh.
Smile. আমার সব বন্ধুরা খুব হিংসা করবে। তোমার ফোনে চার্জ শেষ নিকি? ও না, আমাদের সুন্দর ভ্যাকেশন ছবিগুলোর এবার কি হবে?
সব থেকে কাছের চার্জারটা এখন অনেক দূরে। প্যানিক করো না বেস্টি, আমার কাছে একটা আইডিয়া আছে। আমরা একটা হেলমেট ব্যবহার করব আর একটা ফাঁকা সোডা can নেব। নিচটা সাবধানে কেটে নি। নিকি, আমাদের চার্জারটা বের করো আর দুটোকে একসাথে লাগাও। সেটা কিভাবে করব? অবশ্যই টেপ দিয়ে। এটা আমাকে কখনো হতাশ করে না। জেন ইতিমধ্যে ক্যানের ধারগুলো ফোল্ড করেছে। আর আমরা একটা ছোট্ট ফ্যান পেয়ে গেছি। এটাকে হেলমেটের সাথে লাগিয়ে দিই। আর আমরা একটা উইন্ড ফার্ম পেয়ে গেলাম। জেন, এটা কিভাবে আমাদের সাহায্য করবে তুমি দেখতেই পাবে। আমরা চার্জারটাকে ফ্যানের সাথে লাগাবো আর অন্য দিকটা ফোনে লাগাই। আচ্ছা, রেডি? তাহলে চলো প্যাডেল করি। উইন্ড পাওয়ার ফোনকে চার্জ করবে। জেন, এটা কাজ করছে, থামবে না। এইভাবে ঘুরে বেড়ানোটা একটা সত্যিকারের অ্যাডভেঞ্চার।
Uh-huh.
বাইসাইকেলটা সব থেকে দারুণ ট্রান্সপোর্ট।
Oh.
এই সুন্দর সিনারি, বাতাসে চুল উড়ছে, এর থেকে ভালো আর কি হতে পারে? জেন, ওই দেখো, এখানটা কি সুন্দর। কিন্তু আমার মনে হয় এখন ব্রেক নেওয়ার সময়। আমরা এখানে দাঁড়াবো বেস্টি। হ্যাঁ জেন, দাঁড়ানোর জন্য এটা খুব ভালো জায়গা। আমাদের শুধু রেস্ট করার জন্য জায়গাটা সেট আপ করতে হবে। আমি এখনই ফিরে আসছি। আমার টুল দিয়ে একটা ক্যানোপি তৈরি করব। চলো কাজ শুরু করা যাক। জেন, তুমি এই ধারটা লাগাও আর আমি অন্য দিকটা করছি। এটা সবাই করতে পারবে। প্রথমে আমরা গাছের ডেলটাকে পুঁতে দেব আর তারপর আমরা ক্যানোপিটাকে ওটার সাথে জড়িয়ে দেব। টুলটাকে ভালো করে টেনে লাগাই, তাহলে তুমি সূর্যের থেকে ভালোভাবে বাঁচতে পারবে। নিকি, আমরা এখানে ফ্ল্যাগ লাগাবো। এই রেস্ট করার জায়গাটা আরো উজ্জ্বল হয়ে উঠবে। যদি একটা কাউচ পেতাম, যদি ট্র্যাশ ব্যাগ থাকে তাহলে ওটা দিয়ে ফার্নিচার বানানো যাবে। এটা কেটে নিই আর এই অংশগুলো টেপ দিয়ে লাগিয়ে দিই। এখন এটাকে ফোলাই, খুবই সোজা। এখানে অনেক হাওয়া দিচ্ছে। চলো নিকি, চলো, আমার তোমার ওপর বিশ্বাস আছে।
Uh-huh.
হয়ে গেছে জেন, দেখো আমি কত হাওয়া ভরেছি। ডাক টেপ দিয়ে মুখটাকে আটকে দিই। হয়ে গেছে। এটা খুবই ভালো। আর সব থেকে বড় ব্যাপার, এটা ফ্রিতে হয়েছে। ক্যাম্পিংটা কমফোর্টেবল হওয়ারই উচিত। জেন, আমাদের এখন একটা টেবিল দরকার। কোথাও যেও না।
Uh-huh.
দেখো আমি কি এনেছি। আমরা এটা এক্ষুনি করে ফেলবো। এগুলো পা হবে আর আমরা এর ওপরে একটা টেবিল টপ রাখবো। তুমি সত্যিকারের প্রো নিকি। দাঁড়াও, এটাই সব না।
টেবিল টপটাকে রং করতে হবে। আমরা স্প্রে পেইন্ট ব্যবহার করব। কম ক্যাম্পিং এর জন্য এই পিঙ্ক টেবিলটা খুব ভালো হবে। চলো ওয়াটারমেলনটাকে হাফ করে কাটি আর জার্নিটাকে সেলিব্রেট করি। মজা করে খাও জেন, তুমিও বেস্টি। চামচ দিয়ে ওয়াটারমেলন খেতে বেশ ভালোই লাগে। এটা খুবই সুস্বাদু। এই রাইন্ডটাকে নিয়ে কি করব? নিকির কাছে একটা ভালো আইডিয়া আছে। একটা ওয়াটারমেলন রাইন্ড দিয়ে খুব সহজেই গ্রিল বানানো যাবে। ফয়েল দিয়ে এটাকে কভার করো, এর নিচে কোল দিই আর গ্রিলটাকে উপরে রাখি। আগুন জ্বালাও আর আমরা এতে স্যান্ডউইচ রান্না করতে পারি। এই গন্ধটা খুব ভালো বেরোচ্ছে। হয়ে গেছে নিকি, তুমি এখন খেতে পারো।
Oh.
ট্রাভেলারদের জন্য গ্রিলড স্যান্ডউইচ সব থেকে ভালো ডিনার।
Uh-huh.
আমি খুবই ক্লান্ত হয়ে গেছি জেন। সুইট ড্রিমস বন্ধু। এখন আমাদের ট্রাভেলারের রেস্ট করার সময়। তাদের এখনো অনেকটা রাস্তা যেতে হবে। জেনি টেন্টে ঘুমোবে বলে ঠিক করেছে। অন্যদিকে নিকি ক্যাম্পারেই ঘুমিয়ে যায়। তারা সবসময় তাজা হাওয়াতে খুব ভালোভাবেই ঘুমায়।